গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ তোমাদের জন্যে। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে রূপার তো সন্দেহ হয়েছে ওই লোকটার উপরে। এদিকে তো সবাই খুব আনন্দ করছে। দীপা বলছে, মানে সূর্য দীপাকে বলছে তুমি ঠিক আছো তো? দীপা বলছে আপনি যতক্ষণ আমার সঙ্গে আছেন ততক্ষণ আমার কোনো কিছু হতেই পারে না, আমি একদম ঠিক থাকবো। রূপার মনে মনে সন্দেহ হয়েছে ওই লোকটা কে ছিল। অনেকটা চেনা চেনা লাগলো রূপার, কিন্তু কিছুতেই চিনে উঠতে পারছে না, মনে করতে পারছে না। তখন রূপা বলছে বাইরে বেশি দূর যাবে না, একবার বাইরে গিয়ে দেখি। তখন বাইরে চলে যায় রূপা। রূপার পেছন পেছন সূর্য আর দীপা বলে কি ব্যাপার, কোথায় গেল, চলো তো গিয়ে দেখি। ওরাও যায়। রূপা গিয়ে লোকটাকে কিন্তু দেখে, লোকটা দূরে দাঁড়িয়ে আছে গাড়ির পাশে, কারণ বাইরে মনে মনে কথা বলছে যে কুমারবাবু। তিনি বলছেন যে আমাকে জেল খাটিয়েছে এতদিন পর্যন্ত, আমি তো আর ছেড়ে কথা বলবো না, দীপাকে তো আমি কিছুতেই ছাড়বো না, আমার এতগুলো দিন নষ্ট করেছে, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, আমাকে জেল খাটিয়েছে, এরকমই কথা বলে যাচ্ছে। তখন রূপা দূর থেকে বলছে ওয়েট, মানে দাঁড়াতে বলছে। তখন তো কুমারবাবু পেছনে ঘুরে দেখে এ তো সেই মেয়ে, পেছন করতে করতে এখানেও চলে এসছে। ওদিকে তো রূপা কাছে চলে আসছে, দাঁড়ান, যাবেন না, দাঁড়ান। তখন বলছে কুমারবাবু যেহেতু এ তো লাবণ্যের ছোটবেলার রূপ পুরো, মানে দেখে বলছে আর কি যে এই যেন ছোট লাবণ্য। তখন কুমারবাবু কিন্তু গাড়িতে উঠে চলে যায়। রূপা আর তাকে ধরতে পারে না। রূপা বলে যায় দাঁড়ানোর জন্য, কিন্তু সেই গাড়ি কিন্তু থামে না। ওদিকে পেছন থেকে সূর্য আর দীপা এসে বলে কি হয়েছে রূপা, কে ছিল? বলে কেউ একজন ছিল যাকে আমার খুব চেনা বলে মনে হয়েছে, কিন্তু আমি কিছুতেই চিনতে পারছি না, আর উনি আমার কথায় থামলেনও না। তখন সূর্য বলছে দেখো তুমি এইটুকু বয়সে অনেক জায়গায় ঘুরেছ, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, হয়তো সেরকমই কেউ একজন হবে চেনা জানা মুখ বা কারোর মতো দেখতে, যাকে তুমি মনে করতে পারছো না। তবে এখন এত মাথায় চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, চলো আমরা ভেতরে যাই। এই বলে রূপাকে নিয়ে দীপার সূর্য ভেতরে চলে যায়। এদিকে চারু দীপাকে নিজের ঘর, মানে দীপাদের নিজের ঘর দেখিয়ে দেয় যে এটা তোমার ঘর, সোনা রূপা আলাদা থাকবে, সোনা থাকবে আমার সাথে আর রূপা থাকবে সোনার ঘরে। তখন দীপা বলছে তা বললে কি হয়, এটা তো তোমারও বাড়ি, সম্পর্ক তো এইভাবে আর ফুরিয়ে যায় না, ওটা তো সারা জীবন রয়ে যায়। হ্যাঁ, সাক্ষ্য স্যার তোমাকে এই বাড়ি থেকে বিয়ে করে নিয়ে যাবে ঠিকই, কিন্তু এইটা তোমার আরেকটা বাড়ি থাকবে, তুমি যখন খুশি এখানে আসতে পারবে। সোনা তোমাকে সারা জীবন মা বলেই জানবে আর মায়ের মতো করেই দেখবে। আর তোমার সঙ্গে আমার ভাব তো সেই কবে থেকে, সেই বাক্স বদল থেকে। এই নিয়ে তো রূপা আর চারু, মানে দীপা আর চারু দুজনেই হাসছে।
সাক্ষ্য তখন বলছে যে এই শাক্যদীপ না কেমন যেন সব জায়গায় একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে ফেলে। তখন তার মা বলছে এই যে আবার শুরু হয়ে গেল। তখন উর্মি বলছে কি করে শুনি, কি করে আপনি জায়গাটা নিলেন? তখন শাক্যদীপ বলে যে এই যে বিংবংটা না থাকলে কি এত কিছু হতো নাকি? তখন জয় বলছে হ্যাঁ, তাহলে তো আপনি একদম বাজিমাত করে নিয়েছেন, কারণ চারুকে পেয়েছেন। এই নিয়ে সবাই আবার হাসাহাসি করতে থাকে। এদিকে তো শাক্যদীপকে তার মা বলছে যে এই রে, তুই খাওয়াবি না আমাদেরকে? বলে হ্যাঁ খাওয়াবো তো, কিন্তু এবার একটু আলাদা রকমভাবে। এখানে তো অনেক হাসি মজা হলো, এবার আমরা সবাই মিলে বাইরে যাব ঘুরতে, আর সেখানে খাওয়া দাওয়া করব। এটা শুনে তো সবাই খুব আনন্দ পায়। তখন শাক্যদীপের মা বলছে সে তো তোরা যাবি, আমি কি করব। তারপর শাক্যদীপকে বলছে হ্যাঁ রে, তুই সোশ্যাল ম্যারেজটা করবি না? তখন দেখা যাচ্ছে চারুর যেন একটু মনটা খারাপ, সম্ভবত তার বাবা মায়ের জন্য মন কেমন করছে আর কি। দীপা তখন বলছে দেখো তোমার বাবা মা থাকলে তো খুব আনন্দ করতেন, কিন্তু ওনারা যেখানেই আছেন সেখান থেকেই তোমাকে আশীর্বাদ করবেন, তুমি মন খারাপ করো না, কারণ তোমার মন খারাপ থাকলে তো ওনাদেরও খারাপ লাগবে, তাই না? ওনারাও কষ্ট পাবেন। এইভাবে দীপা বোঝাচ্ছে আর কি চারুকে। দীপা বলে যখনই তোমার মন খারাপ করবে তুমি আমাদের সাথে শেয়ার করবে, তুমি কখনো নিজেকে একা ভাববে না। চারু তো বলছে যে বাবা মায়ের খুব স্বপ্ন ছিল এই দিনটা নিয়ে, খুব কাঁদছে চারু। তখন দীপা বোঝাচ্ছে দেখো হয়তো তোমার বাবা মায়ের জায়গা আমরা নিতে পারবো না, কিন্তু তাদের স্বপ্নটাকে আমরা তাদের মতো করেই পূরণ করব, তুমি একদম ভেবো না, আমরা সবাই তোমার সাথে আছি। তখন তো সবাই একে একে বলে ওঠে হ্যাঁ চারু, আমরা সবাই তোমার সাথে আছি, তুমি কোনো চিন্তা করো না। তখন চারু একটু হাসছে। এদিকে রূপা কিন্তু নিজের খেয়ালেই ডুবে আছে। সবাই জিজ্ঞাসা করছে রূপাকে কি হয়েছে রূপা? রূপা বলছে না না কিছু হয়নি, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই থাকবো। এদিকে কুমার ভাবছে যে ওই ছোট মেয়েটা, মানে রূপার কথা বলছে, ওই যদি আমাকে চিনে ফেলে তাহলে কি হবে? আমার চেহারা তো আগের থেকে যদিও বা অনেক পাল্টে গেছে, তবুও যদি চিনে ফেলে তাহলে সবার আগে আমাকে ওকে শেষ করতে হবে। তারপর তার সঙ্গসাথীকে সম্ভবত রূপাকেই আগে শেষ করার একটা প্ল্যান বলে দেয়। আর এদিকে দেখা যাচ্ছে সূর্য আর শাক্যদীপ সবার পরিবার আর কি, এদিকে একটা বাসকে সুন্দর করে সাজানো হয়েছে, সবাই মিলে ঘুরতে যাচ্ছে আর কি, খুব আনন্দ সবার। এদিকে তো সবাই মিলে আনন্দ করছে, গল্প করছে। জয় বলছে আমরা অন্তাক্ষরী খেলতে খেলতে যাব। জয়ের ছেলে বীর বলছে ওটা কি বাবা? বলে আরে গানের লড়াই, ওকেই তো অন্তাক্ষরী বলে। আচ্ছা ঠিক আছে, I will teach you, okay. দিয়ে এদিকে দেখা যাচ্ছে ওই কুমারবাবুর গুন্ডা সে গাড়ির ব্রেকটা ফেল করছে, তাদেরকে মারার প্ল্যান করছে আর কি। ওইভাবেই বলে দেওয়া, মানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আর কি গুন্ডাটাকে, সেই অনুযায়ী সে কাজ করছে। এদিকে তো গুন্ডাটা গাড়িটার ব্রেক ফেল করে দেয়। আর ওদিকে উর্মি সূর্যদীপাকে দেখতে যাচ্ছে আর কি যে কোথায় আছে ওরা। দেখতে গিয়ে গুন্ডাটাকে কিন্তু দেখে ফেলে, বলে যে আপনি কে, আপনি এখানে কি করছেন? তখন গুন্ডাটা বাহানা করে যে অটো স্ট্যান্ডে যাবে। তখন উর্মি অটো স্ট্যান্ডের ঠিকানাটা বলে দেয়, কিন্তু একটু সন্দেহ হয়, কিন্তু সেভাবে বুঝতে পারে না আর কি। ওদিকে সূর্য বলে যে কার সাথে কথা বলছিলে? বলে যে অটো স্ট্যান্ড কোথায় জিজ্ঞাসা করছিল। সূর্য বলে বলে দিয়েছো কিনা? বলে হ্যাঁ হ্যাঁ। এদিকে তো সবাই বাসে উঠে পড়ে। সোনারূপা সবার সিট ডিসাইড করে দেয়, কারণ তারা টিমে ভাগ হয়ে গেছে আন্তাক্ষরী খেলবে বলে। বাস চলতে শুরু করে।
সাক্ষ্য স্যার বলে মানে ভেবেছিলেন চারুর সাথে বসবেন, হয় না। সূর্য ভেবেছিল দীপার সাথে বসবে, সেটাও হয় না, কারণ ছেলেদেরকে আলাদা করে দেওয়া হয়, মানে তাদেরকে আলাদা করে দেওয়া হয় আর কি। সূর্য, সাক্ষ্য, উর্মি, সোনা এরা সব এক টিমে, আর ওদিকে দীপা, রূপা, চারু, জয় এরা সব এক টিমে আর কি। সাক্ষ্য স্যার বলছে সূর্যকে যে আপনি মনটা একটু শক্ত করুন, কি করবেন বলুন, মেয়েদের জন্য এইটুকু স্যাক্রিফাইস আমাদেরকে করতেই হবে। এই মজা করতে করতে যাচ্ছে তারা সবাই আর কি, হই হুল্লোড় করতে করতে। কিন্তু তারা তো কেউ জানে না যে সামনে তাদের অনেক বড় বিপদ অপেক্ষা করছে। সবাই তো আনন্দ করতে করতে আন্তাক্ষরী খেলতে খেলতে যাচ্ছে। ফার্স্টে গান করে দীপা, তারপরে শাক্যদীপ দ্বিতীয় টিম থেকে, তারপরে আবারও এদিকে চারু, এই করে তাদের মধ্যে চলছে আর কি রেষারেষি। এদিকে তো সবাই হইচই লড়াই ঝগড়া করতে করতে একদম যাচ্ছে, আর ওদিকে কিন্তু ড্রাইভারের ব্রেক লাগছে না কিছুতেই। ড্রাইভার তো চিন্তায় পড়ে গেছে, গাড়িকে সামলানোর খুব চেষ্টা করছে কিন্তু কিছুতেই ব্রেক লাগছে না। ভেতরে কেউ কিন্তু এখনো বুঝতে পারেনি, সবাই হইচই করছে। এদিকে তো ড্রাইভার এবার চিৎকার করছে, ব্রেক ফেল হো গিয়া, ব্রেক ফেল হো গিয়া। এটা শুনে তো ভেতরে সবাই টেনশনে পড়ে যায়। সূর্যরা বলছে কি বলছেন? সূর্য শাক্যদীপ বলছে আপনি গাড়িটা সার্ভিসিং করাননি আগে, আপনি বেরোনোর আগে ব্রেকটা চেক করে বেরোবেন না, কি বলছেন আপনি? ওদিকে জয়ও বলছে আপনি ব্রেকটা চেক করে বেরোবেন না, কি করছেন আপনি, দেখুন ভালো করে দেখুন। এদিকে তো সূর্যরা খুব চিন্তায় পড়ে গেছে, আর ড্রাইভার চিৎকার করে যাচ্ছে মেরে হাত মে কুছ নেই হে, ব্রেক ফেল হো গিয়া, ব্রেক ফেল হো গিয়া। জয় বলছে হ্যান্ড ব্রেকটা দেখুন, হ্যান্ড ব্রেকটা দেখুন। সূর্য বলছে চলন্ত গাড়িতে হ্যান্ড ব্রেক দেখা যায় না, গাড়ি পাল্টি খাওয়ার সম্ভাবনা থাকে। সূর্য আর শাক্যদীপ বলছে গিয়ারটা চেঞ্জ করুন, গিয়ারটা চেঞ্জ করুন। এইভাবে বলে যাচ্ছে ভেতর থেকে, মানে যত রকমের সাজেশন দেওয়া যায় আর কি ওরা দিচ্ছে। পুরো হইচই বেঁধে গেছে, বাচ্চাদের নিয়ে সবাই চিন্তায় পড়ে গেছে যে এবার কি হবে, গাড়ি ভর্তি লোক, সবাই তো ভয় পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি করবে এবার। বন্ধুরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এই সিচুয়েশনে তাদের কেমন অবস্থা হতে পারে, ঠিক তেমনটাই হচ্ছে। সোনা বলছে ব্রেক ফেল হওয়া মানে তো গাড়ি যে কোনো সময়। দীপা বলছে না না এরকম কথা বলতে নেই, কিচ্ছু হবে না। চারু বলছে আমাদের কপালটাই খারাপ। দীপা বলছে না চারু কিচ্ছু হবে না, চিন্তা করো না। সূর্য শাক্যদীপ যত রকমভাবে ড্রাইভারকে বোঝানো যায়, বলা যায়, গাড়িটা থামানোর ব্যবস্থা করা যায়, সব রকম চেষ্টা করছে আর কি। রূপা মনে মনে সন্দেহ করছে ওই লোকটাই কিছু করেনি তো। এদিকে সূর্যরা প্ল্যান করছে কিছু একটা আমাদেরকেই করতে হবে, সবাই একটু শক্ত হও, নিজেদেরকে শক্ত করে রাখো, কিচ্ছু হবে না, আমাদের বিশ্বাস আমাদের কারোর কিচ্ছু হবে না। এইভাবে সবাইকে আশ্বাস দিচ্ছে যাতে কেউ প্যানিক না করে। এদিকে দেখা যাচ্ছে গাড়ি গিয়ে একটা জায়গায় ধাক্কা মারে, ড্রাইভারের তো মাথায় চোট লাগে, ড্রাইভার কিন্তু ওখানে অজ্ঞান হয়ে যায়, ড্রাইভারের দিকে দরজাটা খুলে যায়। এদিকে সূর্যরা কিন্তু তাদের দরজাটা খোলার চেষ্টা করছে, সেটা জ্যাম্প হয়ে গেছে। আর গাড়ি যেহেতু ধাক্কা খেয়েছে সেহেতু এদিক ওদিক সবাই ছিটকে পড়েছে ঠিকই, কিন্তু কারোর কোনো ক্ষতি হয়নি। এদিকে কিন্তু গাড়ি থেকে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে, পুরো গাড়ি ধোঁয়াতে ভরে গেছে। সূর্য বলছে ইঞ্জিনের প্রবলেম হয়েছে, ওরা শাবল টাইপের কিছু একটা খুঁজছে যেটা দিয়ে দরজাটা ভেঙে বেরোবে আর কি। সূর্য বলছে ইঞ্জিনের প্রবলেম হয়েছে মনে হয়, এক্ষুনি আগুন লেগে যেতে পারে, আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে যে করেই সম্ভব। গাড়ির জানলাগুলো খোলা হচ্ছে কারণ ভেতরটা পুরো ধোঁয়ায় ভরে গেছে, কাশতে কাশতে সবার অবস্থা খারাপ হচ্ছে। তো ফাইনালি সূর্য আর শাক্যদীপ মিলে অনেক কষ্ট করে শাবল দিয়ে কিন্তু দরজাটা খুলতে পেরেছে। এদিকে সবাই মিলে কিন্তু গাড়ি থেকে সেফলি নেমে পড়ে। নেমে তারা পাশেই একটা জায়গাতে একটা দোকানে গিয়ে বসে আর কি সবাই মিলে। একটু জল টল খাওয়ানো হয় যারা মেয়েরা রয়েছে সবাইকে, কারণ ওদের অবস্থা একটু খারাপ হয়েছে কাশতে কাশতে, বাচ্চাদেরও একটু জল টল খাওয়ানো হয়। কিছুক্ষণের মধ্যে ওখানে পুলিশ আসে, বলে আপনারা এখানে, আপনাদেরকে স্পটে খুঁজছিলাম। বলে আমরা ওখান থেকেই তো এখানে আসলাম।
বলে যে কি হয়েছে? তখন তো সূর্যরা সব বলে, বলে এরকম ঘটনা তো হওয়ার কথা নয়। আচ্ছা ঠিক আছে, আপনাদের মধ্যে একজনকে আমাদের সাথে যেতে হবে, একটা ডায়েরি করতে হবে, আমরা বাসটাকে সিজ করছি আর দেখছি যে এরকম ঘটনা কেন হলো। কিন্তু দূর থেকে কুমার খুব হাসছে, মানে সে জানে না এই ঘটনা ঘটে গেছে, সে নিজের জায়গা থেকেই হাসছে। আর রূপা কিন্তু বারবার করে কুমারকেই সন্দেহ করছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।